আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আমি আবারও চলে আসছি সাপ্তাহিক চাকরির পত্রিকা নিয়ে। আজকের ভিডিওটি কিন্তু অবশ্যই দেখতে হবে, কেননা আজকের সার্কুলারের মধ্যে ইম্পর্টেন্ট সার্কুলার রয়েছে। তো চলুন আমরা পেজটিতে চলে যাই। তো পেজটি দেখতে পাচ্ছেন শুক্রবার সাপ্তাহিক চাকরির ডাক 28 অক্টোবর 2022। প্রথমে রয়েছে কাস্টম হাউস থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 94 জন। এখানে মোট একাধিক ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, 4টি, 2টি, 6টি, 1টি, 2টি, 5টি, 10টি। এছাড়াও সর্বশেষ 9 নম্বর ক্যাটাগরিতে সিপাই পদে 56 জন লোক নেওয়া হবে এসএসসি পাশে। তো আপনারা যারা এসএসসি পাস আছেন তারা কিন্তু এই সিপাই পদে 56 জন লোক নেওয়া হবে, আপনারা আবেদন করতেই পারেন। এছাড়াও দ্বিতীয় পৃষ্ঠায় সকল বিষয়টা কিন্তু দেওয়া রয়েছে। কাস্টম হাউসে সিপাই পদে 56 জন লোক নেওয়া হবে এসএসসি পাশে। তার পরবর্তী সার্কুলারটিতে চলে যাচ্ছি। অর্থ মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 35 জন, তারিখ 24/10/2022। এখানে মোট 4টি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। এছাড়াও দেখতে পাচ্ছেন 4 নম্বর ক্যাটাগরিতে অফিস সহায়ক 18 জন এসএসসি পাস। যারা এসএসসি পাস করেছেন তারা কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন অর্থ মন্ত্রণালয়। এখন আমরা পরবর্তী সার্কুলারটিতে চলে যাব। বাংলাদেশ শিল্পকলা একাডেমি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 20 জন, তারিখ 20/10/2022। এখানে মোট 1 থেকে 8টি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, 1টি, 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 3টি, 2টি, 1টি করে লোক নেওয়া হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 13 জন, তারিখ 24/10/2022। এখানে 2টি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, নার্স এবং আয়া, 6টি এবং 7টি করে লোক নেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমি চাকরি, পদ সংখ্যা 11 জন, তারিখ 23/10/2022। এখানে মোট ক্যাটাগরি দেখতে পাচ্ছেন 1 থেকে 5টি। এছাড়া দ্বিতীয় পৃষ্ঠায় বিস্তারিত দেওয়া রয়েছে। এরপর দেখতে পাচ্ছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 25 জন, তারিখ 18/10/2022। এখানে মোট একটি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, অদক্ষ শ্রমিক সড়ক, 25 জন লোক নেওয়া হবে অষ্টম শ্রেণী পাস। তো যারা অষ্টম শ্রেণী পাস করেছেন তারা কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন পেট্রো বাংলা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 18 জন, তারিখ 20/10/2022। এখানে একাধিক ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। এছাড়া দ্বিতীয় পৃষ্ঠায় বিস্তারিত দেওয়া রয়েছে। এরপর দেখতে পাচ্ছেন শেখ বুরহানুদ্দিন কলেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 12 জন। এখানে মোট 3টি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। এরপর দেখতে পাচ্ছেন যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলস থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 415 জন। অসংখ্য লোক নেওয়া হবে যমুনা ইলেকট্রনিক্স থেকে। তো এখানে 1 থেকে মোট 5টি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। সবচেয়ে বেশি লোক নেওয়া হবে 2 প্লাজা ম্যানেজার, এছাড়া 4 প্রিন্সিপাল। তো প্লাজা ম্যানেজার থেকে 150 জন লোক নেওয়া হবে এবং কি 4 প্রিন্সিপাল থেকে 150 জন লোক নেওয়া হবে। স্নাতক পাস যারা আছেন তারা কিন্তু এই পদটিতে আবেদন করতেই পারেন। এখন আমরা পরবর্তী সার্কুলারটিতে চলে যাব। দেখতে পাচ্ছেন আদিন ওয়েলফেয়ার সেন্টার থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 125 জন। শুধুমাত্র 2টি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে, একটিতে নেবে 75 জন, অন্যটিতে নেবে 50 জন। তো যারা স্নাতক আছেন তারা কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন।
এখন আমি পরবর্তী সার্কুলারটিতে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেরিটাইম ইউনিভার্সিটি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 11 জন, তারিখ 20/10/2022। এখানে মোট একাধিক ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। এছাড়াও তৃতীয় পৃষ্ঠায় বিস্তারিত দেওয়া রয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 10 জন, তারিখ 24/10/2022। এখানে মোট একাধিক ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। সবচেয়ে বেশি লোক নেওয়া হবে অফিস সহকারী কাম কম্পিউটার মধ্যে 3 জন। তো এখন আমরা দ্বিতীয় পেজে চলে যাব। তো এই মুহূর্তে এখন আমরা দ্বিতীয় পেজে আছি। দেখতে পাচ্ছেন অতিরিক্ত মহানগর দায়রা জজ, এছাড়াও দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, এছাড়াও দেখতে পাচ্ছেন বাংলাদেশ শিল্পকলা একাডেমি, এছাড়াও দেখতে পাচ্ছেন অতিরিক্ত জেলা ও দায়রা জজ, এছাড়াও দেখতে পাচ্ছেন পিরিজপুর উচ্চ বিদ্যালয় পদ সংখ্যা 3 জন। এছাড়াও দেখতে পাচ্ছেন পেট্রো বাংলা তো আগেই বলেছি। এছাড়াও দেখতে পাচ্ছেন জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমি, এটা প্রথম পৃষ্ঠার নিয়োগ। এছাড়াও দেখতে পাচ্ছেন বাংলা শিল্পকলা একাডেমি, এটাও প্রথম পৃষ্ঠার নিয়োগ। এছাড়াও দেখতে পাচ্ছেন কাস্টম হাউস, এটাও প্রথম পৃষ্ঠার নিয়োগ। এছাড়াও দেখতে পাচ্ছেন অর্থ মন্ত্রণালয়, এটাও প্রথম পৃষ্ঠার নিয়োগ, বিস্তারিত এখানে আছে। এছাড়াও দেখতে পাচ্ছেন। এখন আমরা তৃতীয় পেজে চলে যাব। তৃতীয় পেজে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক যশোর থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন Ramu cantonment English school and college থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 6 জন। এছাড়াও দেখতে পাচ্ছেন বসুন্ধরা কেমিক্যাল ইন্ডাস্ট্রি থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন নিক্কি তাই অ্যালুমিনিয়াম থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 2 জন। এছাড়াও দেখতে পাচ্ছেন pro active medical college and hospital limited থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 2 জন। এছাড়াও দেখতে পাচ্ছেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পটুয়াখালী থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন নওয়াব আব্দুল মালেক থেকে নিয়োগ দেওয়া হয়েছে। তো এখন আমরা সর্বশেষ চতুর্থ পেজে চলে যাব। চতুর্থ পেজে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক যশোর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 13 জন, তারিখ 20/10/2022। এখানে মোট ক্যাটাগরি দেখতে পাচ্ছেন তিনটি। তো তিনটিতে প্রথমটিতে নেবে 7 জন, দ্বিতীয়টিতে নেবে 5 জন এবং কি সর্বশেষ তৃতীয়টিতে নেবে 1 জন। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ কমিউনিটি স্বাস্থ্য কেন্দ্র, এই নিয়োগটা কিন্তু ভুয়া, অবশ্যই কিন্তু আপনারা প্রতারিত হবেন না। এরপর দেখতে পাচ্ছেন ঠাকুরগাঁও পল্লী বিদ্যুৎ সমিতি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 7 জন। তো এখানে মোট দুইটি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। এরপর দেখতে পাচ্ছেন আকিজ বিড়ি ফ্যাক্টরি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, হিসাবরক্ষক কর্মকর্তা পদে 20,000 টাকা বেতন। এরপর দেখতে পাচ্ছেন রাজ উত্তরা মডেল কলেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 3 জন। এখানে মোট তিনটি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, তিনটিতে তিনটি করে লোক নেওয়া হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন নতুন কুড়ি ক্যান্টনমেন্ট হাই স্কুল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 4 জন, তারিখ 20/10/2022। এখানে মোট ক্যাটাগরি দেখতে পাচ্ছেন 4টি। এছাড়াও দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক মাগুরা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 7 জন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে মোট তিনটি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। এছাড়াও নওয়াব আব্দুল মালেক জুট মিলস থেকে নিয়োগ দেওয়া হয়েছে, এখানে মোট একাধিক ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। এছাড়াও দেখতে পাচ্ছেন শাহিন শিক্ষা পরিবার বগুড়া থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 52 জন। এখানে মোট অনেকগুলো ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। এছাড়া দেখতে পাচ্ছেন দারাজ বাংলাদেশ লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 300 জন। ডেলিভারি ম্যান হিসেবে লোক নেওয়া হবে 300 জন। পঞ্চম শ্রেণী যারা পাশ করেছেন তারা কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। এছাড়া দেখতে পাচ্ছেন আগেজ বিড়ি ফ্যাক্টরি থেকে নিয়োগ দেওয়া হয়েছে নিরাপত্তা প্রহরী, 15,000 টাকা বেতনে অষ্টম শ্রেণী পাশে। আপনারা চাইলে এই পদটিতে আবেদন করতে পারেন। এছাড়া দেখতে পাচ্ছেন বিএফ শাহিন কলেজ যশোর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 3 জন। আপনারা চাইলে এই পদটিতে আবেদন করতে পারেন। এছাড়া দেখতে পাচ্ছেন চিফ জুডিশিয়াল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 3 জন। এবার আসুন আমরা এক নজরে প্রাইভেট জবগুলো দেখে নেই। এক নজরে চাকরি ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, নাসা গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, জেন্টল পার্ক লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, হাতিম গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, এছাড়াও ডিবিএল গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, প্রমি ওগ্রো ফুডস লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, এফএক্স ফুড ওয়ার্ল্ড লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, বাংলা লিঙ্ক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ইসলামী ব্যাংক ফাউন্ডেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মধুমতি ব্যাংক লিমিটেড থেকে নিয়োগ হয়েছে, আরং গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আইএফআইএল গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ন্যাশনাল ব্যাংক লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়াও যদি আপনারা একাধিক সার্কুলার দেখতে চান, আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, আপনারা সরাসরি প্রবেশ করে কিন্তু পুরো সার্কুলারগুলো দেখতে পারবেন। এই সপ্তাহে সার্কুলারগুলোর মধ্যে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট সার্কুলার হচ্ছে কাস্টম থেকে নিয়োগ দেওয়া হয়েছে, অর্থ মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, বাংলাদেশ শিল্পকলা থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এগুলাই হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট সার্কুলার। আশা করি এই সপ্তাহের সার্কুলারগুলো বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।